গতি নেই, তাই বলে নাকি সুইং অকার্যকর। এই অজুহাতে জাতীয় দল থেকে রীতিমতো ছুঁড়ে ফেলা হয়েছে ভুবনেশ্বর কুমারকে। আরে মশাই, গতি কি সব? ভুবনেশ্বর আরও একটিবার বোঝালেন, ওই মস্তিষ্কের প্রতিটি নিউরনে দৌড়ে বেড়াচ্ছে এক একটি পরিকল্পনা। চর্মগোলক হাতে ৩৬০ ডিগ্রি ঘুরিয়ে দেওয়া যায় ২২ গজের সমস্ত সমীকরণ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ১৮ বছরের অপেক্ষার অবসান অবশেষে। এক বলের ব্যবধানে দুই ভয়ঙ্কর ব্যাটারকে প্যাভিলিয়নে ফেরান ভুবনেশ্বর। বেঙ্গালুরুর বিশ্বস্ত সমর্থকদের মনে লালন করা স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেন ডানহাতি এই পেসার। নেহাল ওয়াদেরা সক্ষমতা ছিল, সম্ভাবনা ছিল, পাঞ্জাব কিংসের পক্ষে নায়ক হওয়ার মঞ্চও প্রস্তুত ছিল। তিনি এগিয়ে যাচ্ছিলেন সে পথের দিকে। ওয়াধেরার গল্পের অ্যান্টি হিরো হয়ে হাজির হলেন ভুবনেশ্বর কুমার। জীবন সম্ভবত এমন বিচিত্র, কেউ কারো গল্পের নায়ক, আবার কারো গল্পের খলনায়ক। তবে ভুবনেশ্বর এত কিছুতে মাথা ঘামান না। শরীর জুড়ে তার নেই পেসার সুলভ সেই আগ্রাসনের কোনো বৈশিষ্ট্য। তাতে কি, চর্মগোলকের কারিকুরি দেখাতে পারলেই তো হলো। তিনি তেমনটি করে মার্কাস স্টোইনিসকে দেখালেন সাজঘরের পথ। মাঝের একটি বলে ছক্কা হজম করেও বিচলিত হননি। দীর্ঘদিনের অভিজ্ঞতা তাকে শিখিয়েছে, পরিস্থিতি বিরূপ হলেও শান্ত থাকতে হয়। জীবন ওলট পালট হয়ে গেলেও ভেসে যাওয়া খড়কুটো আঁকড়ে ধরে সংগ্রাম চালিয়ে যেতে হয়। ভুবনেশ্বর তো হাতের কাছে পেয়ে গেছেন আস্ত এক শিরোপা, আর যতটুকু আছে তার নিজস্ব গল্প বাকি, ততটুকু পথের জ্বালানি তো পেয়ে গেছেন ভুবি। রাকিব হোসেন রুম্মান, Khela 71।